What a finish, excellent Dayal, ছবির মতো দৃষ্টি থেকে মাইনাসতে আসতে পারে। এই ক্ষেত্রে ভালো ক্লিয়ারেন্স, সেম সাইড গোল হয়ে গেল। Jersey number five Joy school.
যাবি তো রাত্রি?
Football Shashthi Sardar Naopara, Mithu Sardar Mathpara, Meghnad Samanta light এবং প্যান্ডেল দিয়ে সিঙেডাঙ্গা এবং সুমন রাজীব গ্রাউন্ডে শটটা করেছিলেন, ডেঞ্জার হয়ে যেতে পারত। এই ক্ষেত্রে যদি অনিলকে দেওয়া যেত, নাম্বার টেন তন্ময়, অনিল আনমার্ক অবস্থায় ছিল, সুযোগগুলিকে কাজে লাগাতে হবে। রাজীব শেখ সময় নিচ্ছেন, স্কোর লাইন এক এক।
কিচ্ছু করতে হবে না, ঠিক ও তুই দু এক আগা।
রান আসছে, স্টপার ফুল ব্যাক, রান থেকে উদ্দেশ্য বিকাশ, মিস পাস, বল কেড়ে নিয়ে
কাজে লাগা, কাজে লাগা, কাজে লাগা।
সুমন। এই ক্ষেত্রে ফাউলের নির্দেশ দেবেন রেফারি।
বলে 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 থাক, বলে আরজু ম্যানে চলে যা, সাইড ম্যানে ভাই ঢুকে যা, ঢুকে যা, দয়ালের কাছে চলে যা। ভাই দয়ালের কাছে আবার কোথায় যাচ্ছিস? ঠিক আছে, ঠিক আছে, গুড গুড, এক্সিলেন্ট হেড।
এক্সেলেন্ট বল,
ঠিক আছে, ঠিক আছে, সাবাস।
বিকাশ মুর্মু ফরওয়ার্ড বল, এই ক্ষেত্রে ফাউলের নির্দেশ। ক্রীড়াপ্রেমী প্রত্যেকটি প্রান্তের মানুষ আজকের দিন এবং আগামীকালের জন্য কিন্তু মাঠে ভিড় করছেন। পাস দয়াল থেকে উদ্দেশ্য জার্সি নাম্বার টেন তন্ময়, সঠিক সময় জার্সি নাম্বার ফাইভ ক্লিয়ার করে দিয়েছেন ডান দিকে আনমার্ক অবস্থায় জার্সি নাম্বার সেভেন্টিন সুমন সুযোগ রয়েছে, গুড বল। এই ক্ষেত্রে কিন্তু নিজেই শটটা করতে পারতেন সেকেন্ড পোস্টে, সাকিবকে অ্যাসিস্ট করেছিলেন। কাউন্টার অ্যাটাক বিকাশ, বিকাশ থেকে ব্যাক টু গোলরক্ষক রানা, দ্বিতীয়ার্ধ জমে উঠেছে। রনি সময় নিচ্ছেন। ব্রাদার্স একাদশ লাল জার্সিতে এক, অপরদিকে শান্তিপুর ব্ল্যাক প্যান্থার এক।
আজু গায়ে নে, ম্যানটা গায়ে নে।
বুদ্ধি খাটা, বুদ্ধি খাটা।
যাস নে, যাস নে, রানিং এ যা, একজন একজন।
শট
সাবাস সাবাস, হ্যাঁ সাবাস।
আরে কর এখন রানিং এ তুই সুমন।
দল অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি, অ্যাডভান্টেজ দিয়েছেন, অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি। গোলরক্ষক রনি, ব্রাদার্স একাদশ।
দল দল দল
সময় নিচ্ছি, গোল করতে হবে, আক্রমণে যেতে হবে। গোল যতটা নিরাপদ, টাইব্রেক পদ্ধতি কিন্তু ততটাই ডেঞ্জার।
হয়ে গেছে।
ভালো খেলেও দল টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে পারে। রনি টেম্পের শট, উদ্দেশ্য তন্ময়, দশ নম্বর দয়াল শঙ্কর
ভালো ফুটো।
আরে ভাই একজন যা, তিনজন কি করছিস?
বাপাই মাইনাস, গোলরক্ষক
সোনাপ সোনাপ।
রাজীব সেন। সময় নিচ্ছেন রাজীব থেকে উদ্দেশ্য জাস্ট নম্বর ফোর শুভঙ্কর, একমাত্র গোলদাতা তাদের দলে
মার না ওখান থেকে একটা গোলেই মার।
শুভঙ্কর। উদ্দেশ্য সাকিব, ভাই সুন্দর মাইনাস করেছেন সাকিব, বাপাই shot, Jersey number ten Arju.
Handball handball.
Shakib কিন্তু ভালো দল থেকে নামিয়েছিলেন আর্জুর উদ্দেশ্য।
জায়গা নেই এখানে, জায়গা নেই।
আর্জু খুঁজছেন সতীর্থ ফুটবলার, প্রতিবারে ঢুকতে চাইছেন, ইনসাইড কাট করে আর্জু ঢুকেছেন। সেখান থেকে বিকাশ মুর্মু বল করে নিয়ে ব্রাদার্স একাদশ। পুরো টিমটাই কিন্তু উঠতে চাইছেন, এক্সেলেন্ট স্টপ করেছেন। রানা থেকে লং ব্যাক পাস, গোলরক্ষক রনি দাস। রনি সময় নিচ্ছেন, দেখে নিচ্ছেন, দাঁড়িয়ে পায়ে শট উদ্দেশ্য শঙ্কর, এক্সেলেন্ট পাসিং ফুটবল হেড করে নামাতে চেয়েছিলেন, সেখান থেকে শুভঙ্কর সুন্দর সুলতান, শুভঙ্কর থেকে ডান দিকে উদ্দেশ্য সাকিব, পাস লাস্ট নাম্বার ফাইভ জয়দেব রাখতে পারেনি, ত্রয়ী অনিল, বল থেকে আমার অবস্থায় বিকাশ, ব্রাদার্স একাদশ, বাঁদিকে দয়াল, দল থেকে নাম্বার সেভেন অনিল, ভালো ফুটবলার অনিল থেকে শঙ্কর, আক্রমণে ব্রাদার্স একাদশ, বাপাই শট, ডেঞ্জার হয়ে যেতে পারত, সঠিক সময় কিন্তু জয়দেব ক্লিয়ার করে দিয়েছে।
এটা আরজু আছে, আরজু আছে। রানিং আয় সুমন আয়। আরজু ওখানে কি করছিস? ম্যানটা ম্যানটা ফলো কর।
দয়াল কিন্তু সুযোগ সন্ধানী ফুটবলার, ঠিক পজিশনে ছিল দয়াল। সেখান থেকে আমার অবস্থায় বিকাশ মুর্মু, বিকাশ সময় নিচ্ছেন, ব্রাদার্স একাদশ, দয়াল সেখান থেকে দুর্বল শট, তন্ময়
আরে সাইকেল থাকবে, ধরবি, একা কেউ নেই, ওকে ডজ করে নে।
সাকিব ঠিক মতো রাখতে পারেনি, ত্রয়ী বিকাশ থেকে লং ব্যাক পাস রনি, কিছু করার ছিল না রনি।
ছাড়, যাস নে।
গোল মার গোলে।
ডান দিক থেকে ব্ল্যাক প্যান্থার সাকিব, তাকে মার্ক করছেন রানা, বল করে নিয়ে বিকাশ মুর্মু খুঁজছেন সতীর্থ ফুটবলার, কাউন্টার
দেবে না এগুলো, দেবে না এগুলো, দেবে না এগুলো, দেবে না।
আরজু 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 ওর সাথে যা, ওর সাথে পুরো ছাড়বি না ওকে।
অ্যাটাক ব্রাদার্স একাদশ, ডান দিকে সুইচ ওভার করে দেওয়া হয়েছে শঙ্করের উদ্দেশ্যে, শঙ্কর থেকে আক্রমণে ব্রাদার্স একাদশ মাঝমাঠ অতিক্রম করে নিজের আয়ত্ত রেখেছেন।
সাইড ম্যানটা নাও, সাইড।
এক্সিলেন্ট আর্য।
ডান দিকে শঙ্কর, রাইট উইং,
আরে ভাড়া ম্যান শুধু খালি রেখে দেয় এরা।
শঙ্কর থেকে মাইনাসতে আসতে পারে, এই ক্ষেত্রে ভালো ক্লিয়ারেন্স, সেম সাইড গোল হয়ে গেল। Jersey number five Joy score line দুই
আরে তুমি মানে এই ম্যানটা তুমি নিবা না।
এক। জার্সি নাম্বার থ্রি দয়াল অনবদ্য গোলটা করে, খানিকটা দূর থেকে যেন মনে হয়েছিল জয়দেব সেম সাইড করে গেল, যদিও গোলটা কমপ্লিট করে ডান শট, সেখান থেকে দয়াল করে ক্লিয়ার করে দিয়েছেন। জার্সি নাম্বার টেন তন্ময়, সেখান থেকে দয়াল দ্বিতীয় গোলটি কমপ্লিট করেছেন, সেখান থেকে আমার অবস্থায় অনিল, ভালো ফুটবলার, অনিল থেকে দয়াল তৃতীয় গোলের খোঁজে, ব্যাক টু অনিল, রাখতে পারেনি সুকান্ত। আক্রমণে ব্ল্যাক প্যান্থার শান্তিপুর, সঠিক সময়ে কিন্তু রনি লম্বা শট, উদ্দেশ্য ডান দিক থেকে শঙ্কর, তার অতিক্রম করে থ্রোইং, অল আউটে আসতে হবে শান্তিপুর ব্ল্যাক প্যান্থার দলকে, দল যেহেতু পিছিয়ে রয়েছে এক দুই গোলে।
কুকুরটাকে বার করে দিচ্ছে না কেউ।
আমার অবস্থায় দয়াল, দল থেকে ডান দিকে প্রান্তটা বদল করে নিয়েছেন কিন্তু অনিল, জার্সি নাম্বার সেভেন অনিল সময় নিচ্ছেন।
আরে মানে ম্যান দেখছে না এরা, এরা শুধু ডজ পান যাচ্ছে।
অনিল থেকে শঙ্কর, আমার অবস্থায় শঙ্কর থেকে বিকাশ মুর্মু, বিকাশ ঘুরতে পারতেন, নিজেই ঘুরতে পারতেন, যদি একই হয়ে যায় প্লিজ একটু জায়গা করে দিন না, হয়তো কোনোভাবে চলে এসেছে মাঠে, পশুদের সাথে নিজেদেরকেও মিলিয়ে ফেলবেন না। বাড়ি থেকে সাকিব বাপাই অনবদ্য শক্তি করেছিলেন, জায়গাটা করে দিন শট করবার জন্য, যারা বসে বা দাঁড়িয়ে রয়েছেন প্লিজ। ডান পায়ে গ্রাউন্ডে রাখতে চেয়েছিলেন, এক্ষেত্রে হলো ক্লিয়ারেন্স, সেখান থেকে অনিল আনমার্ক অবস্থায় ব্রাদার্স একাদশ গতি বাড়িয়ে তৃতীয় গোলের খোঁজে অনিল পুরো দলটাকে তুলে নিয়েছেন। ডান দিক থেকে দয়াল, মাইনাস হতে পারে, মাইনাস এই ক্ষেত্রে একটু বড় হয়ে গেল। সেখান থেকে উদ্দেশ্য ছিল বিকাশ মুর্মু, বা একটু নাম্বার টেন তন্ময় থেকে দয়াল, ভালো ফুটবল খেলেছে দয়াল, তন্ময়, অনিল।
অনিল নিজের হাতটা রাখতে চাইছেন, সেখান থেকে দয়াল তৃতীয় গোলের খোঁজে গ্রাউন্ডে রেখেছেন। এই ক্ষেত্রে খানিকটা ভুল বলবো কিন্তু
উঠো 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 সুকান্ত।
ইলেভেন শঙ্কর, শঙ্কর ঘুরতে পারতেন ফল বল বাদিক থেকে আন্দার অবস্থা সাকিল আক্রমণে ব্ল্যাক প্যান্থার শান্তিপুর দল। সাকিল সময় নিচ্ছেন, সাকিল থেকে ডান দিকে জার্সি নাম্বার সেভেন্টিন, আরো খানিকটা বাইরে বেরিয়ে যেতে চেয়েছিলেন, ডান পায়ে গ্রাউন্ড শট, গোল অতিক্রম করে গোল কিক, ডান পায়ের শট।
তিন মিনিট দিল কখন দিয়ে হবে না না ওটা তিন নম্বর জার্সি গোল করেছে সেটা বলবো।
আমাদের নেক্সট গেম মথুরাপাড়া প্রগতি সংঘ এবং সিংহের new boys club, please আপনারা তৈরি থাকবেন। এই ক্ষেত্রে সুকান্ত ভালো হেডটা করেছিলেন, কাজের কাজটা করে দিয়েছেন রানা শেখ,
ফুটো সামনে একটু চেষ্টা।
যারা কিন্তু প্রথম কোয়ার্টার ফাইনালের টিকিট কনফার্ম করে যাবে। আমার অবস্থায় দয়াল, এই ক্ষেত্রে ফাউলের নির্দেশ দেবেন সাকিল কিন্তু। What a finish, excellent Dayal, ছবির মতো দৃষ্টি। ইয়েস।